এখন আছি yumthang valley তে। জাস্ট দূরের ভিউটাকে দেখো, just look at the view. আমরা এখন যাচ্ছি বরফ নিয়ে খেলবো বলে। ওই সামনে এখানে ঝর্ণার কাছে বরফটা জমে গেছে, ওই বরফ নিয়ে খেলবো। বরফের মধ্যে ছিলাম, বরফ নিয়ে একটু খেলাখেলি করেছি, তারপরে হচ্ছে কিছু ফটো তুললামও। সো দেখো একটু শ্বাস ফুলছে, প্রায় 16,000 ফিট উপরে রয়েছি তো শ্বাসকষ্ট মতো হচ্ছে। আমরা এখন আছি এই জিরো পয়েন্টের কাছাকাছি, দুজন মিলে অনেকক্ষণ ধরে বরফ নিয়ে খেললাম। তো এবার গাড়ি ছাড়বে,
কিন্তু বরফ খেলার কোনো ভিডিও নেই, কেন ভিডিও করে দেওয়ার কেউ নেই।
বরফ নিয়ে ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না।
Good morning, good morning from Lachung. তোমরা তো জানোই কালকে আমরা এসে পৌঁছেছিলাম lachung য়ে 7টা নাগাদ, 6:30 নাগাদ আমরা পৌঁছেছিলাম, সরি 7টা নাগাদ বললে ভুল বললাম। কালকে শরীরটা একটু খুব খারাপ ছিল, তোমাদেরকে কিছু মানে সেরকম কিছু বলতে পারিনি, ব্লগটা সেরকমভাবে শেষ করতে পারিনি। আমরা এই রুমটা পেয়েছিলাম আমাদের ট্রাভেল এজেন্সির কাছ থেকে। এখন টাইম হচ্ছে 5:29। Good morning from Lachung. তোমাদেরকে নতুন ব্লগে স্বাগত, নতুন ব্লগে নতুন এপিসোডে স্বাগত তোমাদেরকে নর্থ সিকিম সিরিজের ডে 3-তে। আজকে আমরা যাব, কয়েকটা সাইট সিন রয়েছে, যেমন zero point, yumthang valley, আরও কিছু সাইট সিন রয়েছে, ওই জায়গাগুলোতে যাব এবং তোমাদেরকে দেখাবো। রাস্তার ভিডিও সেরকম শ্যুট করতে পারিনি, কারণ আমাদের সিটিং পজিশনটা এমনই ছিল যে সেরকম সেইখান থেকে মানে রাস্তার ভিডিওটা শ্যুট করা পসিবল নয়। তো সো সঙ্গে থাকো, ব্লগে থাকো, দেখতে থাকো। আমাদের হোটেলের রুমের জানলা থেকে বাইরের দৃশ্যটা একটু দেখো। ওই দেখো উপরে পাহাড়, পাহাড়ের কোলে অবস্থিত এই lachung একটি ছোট্ট একটি ভিলেজ, যেখানে আমরা কাল রাতে নাইট স্টে করেছিলাম। সো দেখো, ওই দেখো দূরে পাহাড়ের উপরে যখন মানে সানলাইটটা একটু পড়েছে, এত সুন্দর লাগছে। দেখো তোমাকে জুম করে দেখায়, কিছুটা জুম করে দেখায়। এই দেখো সানলাইটটা জাস্ট হালকা পড়েছে। এখনও সকাল সেরকমভাবে হয়নি, এখন বাজে 5:45 সম্ভবত, 6টা বাজেনি। সূর্যের যে আলোটা ফুটে পড়েছে জাস্ট পাহাড়ের মাথার উপরে। উপরে দেখো পাহাড়ের চূড়ার দিকে একটু গ্লেসিয়ার দেখা যাচ্ছে, মানে হালকা স্নো, ফ্রেশ স্নো পড়েছে। দেখো তোমরা দেখো, এই দেখো এই দিকের ভিউটা দেখো, উপরে পাহাড়ের যে উপরে যে স্নোটা পড়েছে, তোমরা এই দিকটাও দেখো, এদিকটাও দেখো। ওটা জানলা থেকে দেখাচ্ছিলাম, তবে এদিকটাতে সূর্যের আলো সেরকম ফোটেনি।
জাস্ট দেখো উপরে পাহাড়ের মাথায় পুরো স্নো পড়েছে, ফ্রেশ স্নো। ওই যে দূরের গ্রাম, এই ছোট্ট একটা ভিলেজ, এর নাম হচ্ছে lachung. কালকে রাতে আমরা এখানে স্টে করেছিলাম। সো দেখতে থাকো। সো দেখো দূরের ভিউটাকে, wow, just look at the view.
হ্যাঁ, স্নোফল হয়েছে।
পাহাড়ের মাথায় গ্লেসিয়ার পড়ে আছে। সো দেখো আমরা এখন যাব ওই নিচে, ওই গাড়ি আমাদের রেডি, ওই জায়গাতে যাব, দিয়ে ওখান থেকে zero point, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। সো গাইস আমরা এখন যাচ্ছি এই হোটেল থেকে নিচে নেমে। সো দেখো এই দিক থেকে নিচের রাস্তাটা, এখানে সব হ্যাং, কীরকম রাস্তাটা তুমি শুধু দেখো, তোমরা সব শুধু দেখো। সো দেখো এরকম কীরকম হ্যাঙ্গিং রয়েছে রাস্তা।
यहाँ पे देखना।
দেখো উপরে কি সব ভুট্টা রয়েছে, ভুট্টা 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 হ্যাং করা রয়েছে
बहुत ऐसे कौन आएंगे ना, वो खिलाते नहीं है बस।
দেখো।
दिखाने के लिए, खिलाने के लिए नहीं।
চলো আমাদের গাড়ি ওখানে রেডি, ওই গাড়িতে আমরা উঠবো। Just look at the view. ওই উপরের হোটেলটাতে আমরা ছিলাম, যে জুম করে দেখাচ্ছি দেখো,
গাড়িটা নয় আমাদের, সেই গাড়িটা।
এই হোটেলটাতে আমরা ছিলাম। জাস্ট এই দিকটার ভিউ দেখো নিচ থেকে।
এটা কোন জায়গা?
সো গাইস আমরা আছি এরকম একটা জায়গায়, এখানে দাঁড়িয়েছিলাম ব্রেকফাস্ট করার জন্য। কাউন্টার নম্বর 41-এ দাঁড়িয়েছিলাম। এখানে করলাম ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছিল আমাদের ব্রেড, জ্যাম ব্রেড ছিল, বাট আমরা জ্যাম ব্রেড নিইনি, তো এদিকের একটু ভিউটাকে দেখো, উপরে দূরে স্নো পড়েছে, মানে পাহাড়ের উপরে মাথাতে। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, পুরো হাত পা জমে যাচ্ছে। এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে। তো দেখো এদিকে পাহাড়টাকে দেখো।
ये जगह का नाम क्या है? yumthang valley है। ये yumthang valley का एक स्पॉट है। यहाँ पे ब्रेकफास्ट करने के लिए हम रुके थे। चलो देखो ওইদিকে দূরের পাহাড়টাকে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, দারুণ। তো গাইস, আমরা এখন আছি ইয়ামথাং ভ্যালিতে। জাস্ট দূরের ভিউটাকে দেখো, just look at the view, oh just look at the view, দারুণ লাগছে দূরের ভিউটাকে, জাস্ট অসাম। ওই নিচের ভ্যালিটাকে yumthang valley বলে পরিচিত। আমরা এখানে এরপর যাবো zero point, এখান থেকে গিয়ে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এই yumthang ভ্যালিতে আমরা করলাম ব্রেকফাস্ট, এখানে গাড়ি দাঁড়িয়েছিল। সো দেখো আমরা আছি এরকম একটা জায়গায়, দারুণ দারুণ view, look at the view, just awesome view. এতটাই ঠান্ডা আছে কি বলবো তোমাদেরকে, জাস্ট ঠান্ডাটা সহ্য করতে পারছি না। এখান থেকে রেন্টে শু নিলাম, 100 টাকা করে দু পেয়ার নিল শু, আমার আর মোনালির জন্য নিলাম। যে জিরো পয়েন্টে গিয়ে ওখানে প্রচুর পরিমাণে মানে ড্রাই স্নো রয়েছে, যে ওর জন্য এখান থেকে জুতোটা রেন্টে নিয়েছি। সো দেখো ওই যে দূরের পাহাড়টাকে দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ লাগছে দেখো, just look at the view. আমরা আছি এরকম একটা জায়গায়, সানলাইট, ওয়াও।
সো বন্ধুগণ, তোমরা তো দেখলে yumthang ভ্যালির অপরূপ দৃশ্যটাকে। এখন আমরা চলেছি yumthang ভ্যালিকে ছাড়িয়ে জিরো পয়েন্টের উদ্দেশ্যে পাহাড়ি আঁকাবাঁকা পথ ধরে। বলতে বলতেই একটা ব্রিজের উপর দিয়ে, এটাকে সম্ভবত কি ব্রিজ বলে, ব্রিটিশ আমলের সম্ভবত ব্রিজ, জানি না এই ব্রিজটার নামটা আমার ঠিক এখন এই মুহূর্তে মাথায় আসছে না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। ওইদিকে দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে, এত সুন্দর কি বলবো। দেখো ওই দেখো পাহাড়ের চূড়ায় মানে হালকা স্নো রয়েছে, তাতে সূর্যের আলো পড়ে এত সুন্দর দেখাচ্ছে, মানে কি অপরূপ লাগছে যে কি বলবো তোমাদেরকে আর। সো দেখতে থাকো বন্ধু, এবং রাস্তার মজাটাকেও নাও, দেখতে থাকো পাহাড়ি রাস্তার আঁকাবাঁকা পথের অপরূপ সৌন্দর্যটাকে এবং উপভোগ করে নাও।
আঁকা বাঁকা পথের সৌন্দর্যটাকে তো তোমরা দেখলেই। তো এবার দেখো কখনো পাহাড়ের সবুজ পাহাড়, কখনো সাদা পাহাড়, কখনো কালো পাহাড়, এরকম মানে পাহাড়গুলোর রং মুহূর্তে মুহূর্তে যেন চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখতে তো পাচ্ছ, মানে রাস্তাঘাট তো খুবই সুন্দর। এখনও অবধি অফরোডিং প্যাচ পাইনি, দেখা যাক জিরো পয়েন্টের কাছাকাছি গিয়ে কি হয়। আমরা এখন খুব জিরো পয়েন্টের খুব কাছাকাছি রয়েছি, আর বেশিক্ষণ লাগবে না। আর সম্ভবত 5-10 মিনিটের মধ্যেই আমরা হয়তো জিরো পয়েন্টের কাছাকাছি পৌঁছে যাব। তো দেখতে থাকো এবং রাস্তার মজাটাকে এনজয় করো। একদম জিরো পয়েন্টে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, দেখতে থাকো গুরু।
তো গাইস, আমরা এখন আছি জিরো পয়েন্টে, জিরো পয়েন্টের কাছেতেই রয়েছি। রাস্তার ভিউ তো তোমরা দেখলে, তোমাদেরকে দেখালাম রাস্তাটা এত সুন্দর। ওইদিকে ভিউটাকে দেখো বস, জাস্ট অসাম, ফাটাফাটি, কথা হবে না। এটার জন্যই এতদিন ধরে ওয়েট করছিলাম যে জিরো পয়েন্টে আসবো। আজকে আমি জিরো পয়েন্টে রয়েছি। এখান থেকে কিছু স্মৃতি নিয়ে যাওয়ার খুব ইচ্ছে ছিল, বাট সেরকম কিছু স্মৃতি নিয়ে যেতে পারছি না। তোমরা দেখো, জাস্ট ভিউটাকে দেখো, look at the view. নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। এটার হাইট হচ্ছে, এই জিরো পয়েন্টের হাইট হচ্ছে অল্টিটিউড নিয়ার অ্যাবাউট 16,000 ফিট ওপরে আমরা এখন রয়েছি। পুরো ফ্রোজেন এরিয়া। এইদিকে দেখো, এদিকে জল আসছে, জলটা পুরো ফ্রোজেন হয়েছে, ঝর্ণার জলটা পুরো ফ্রোজেন হয়ে যাচ্ছে। তো দেখো, এতটাই ঠান্ডা যে বহুত ঠান্ডা লাগছে, থাকতে দাঁড়াতে পারবো না মনে হচ্ছে, এতটাই ঠান্ডা লাগছে, প্রচুর প্রচুর ঠান্ডা। একটা গ্লাভস পরে ব্লগ করছি, বাট এতটাই ঠান্ডা লাগছে যে কি বলবো তোমাদেরকে। সবাই ওই দেখো ওইখানে চলে গেছে পর্যন্ত, পুরো ফ্রোজেন এরিয়াতে। ভিউটাকে দেখো, Look at the view. যাবো ওই জায়গাটাতে, নিচের দিকে ওই যে ঝর্ণাটা জল আসছে, ওই জায়গাটাতে যাবো। দেখো দেখো গাইস, প্রচুর ঠান্ডা। দেখো।
বরফের মধ্যে ছিলাম, বরফ নিয়ে একটু খেলাখেলি করেছি, তারপরে হচ্ছে কিছু ফটো তুললামও। সো দেখো একটু শ্বাস ফুলছে, প্রায় 16,000 ফিট উপরে রয়েছি তো একটু শ্বাসকষ্ট মতো হচ্ছে। এত ঠান্ডা এখানে, হাওয়া যা দিচ্ছে না কি বলবো তোমাদেরকে। উফ গাইস দেখো এত ঠান্ডা লাগছে। আমরা এখন যাচ্ছি বরফ নিয়ে খেলবো বলে। ওই সামনে এখানে ঝর্ণার কাছে বরফটা জমে গেছে, ওই বরফ নিয়ে খেলবো। যে দূরে দেখো শ্বাসকষ্ট হচ্ছে। ও
আরে ওই ওপরে যাওয়া যায় না, তুমি পাগল হয়ে গেছো?
গাইস দেখো, দেখো আমরা এখন আছি এই জিরো পয়েন্টের কাছাকাছি। দুজন মিলে অনেকক্ষণ ধরে বরফ নিয়ে খেললাম। তো এবার গাড়ি ছাড়বে।
কিন্তু বরফ খেলার কোনো ভিডিও নেই, কেন ভিডিও করে দেওয়ার কেউ নেই।
বরফ নিয়ে ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না বরফ নিয়ে খেলার। সো চলো এবার একটু বরফ নিয়ে আরেকবার একটু খেলবো, দিয়ে আমরা গাড়িতে চাপবো। সো চলো।
জিরো পয়েন্টের অপরূপ সৌন্দর্য তো তোমাদেরকে দেখালাম। আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, এখন ফিরছি lachung য়ে। ওখানে যাব, ওখানে গিয়ে আমরা করব হচ্ছে লাঞ্চ। লাঞ্চ করার পর আমরা গ্যাংটক ব্যাক করব, সেরকমই প্ল্যান রয়েছে। সো দেখতে থাকো এবং রাস্তার কিছুটা সিনারি এনজয় করো তোমরা, কিছু ভিউও দেখে নাও, পাহাড়গুলোর কেউ দেখে নাও, স্নো ক্যাপ মাউন্টেনগুলো যে রয়েছে সেগুলোকেও তোমরা দেখতে থাকো। সো চলো দেখো।
সো গাইস, আমরা এখন zero point এবং yumthang valley ঘুরে lachung এসে পৌঁছেছি। এখানে আমরা করলাম লাঞ্চ। লাঞ্চে ছিল আজকে খাবার ছিল সোয়াবিন এবং ফুলকপির সবজি এবং ডাল আর হচ্ছে ডিমের কারি। খেলাম। খাওয়া দাওয়ার পর আজকে গ্যাংটক ফিরবো। গ্যাংটক ফিরবো, দেখি কটা বাজে। গ্যাংটক ফিরতে সম্ভবত সন্ধ্যে 7টা 8টা হয়ে যেতে পারে। এখান থেকে প্রায় 121 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। চলো দেখতে দেখো এবং গ্যাংটকে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। So tata. दादा, आपका नाम क्या है?
सागर।
सागर नाम है, ठीक है। वो इसका नाम है रिवारी होटल। ये lachung এর ভালো রকম একটা সাইট সিনের জায়গাতে রয়েছে। এখানে আসলে সবাই মিলে থেকো। খুব ভালো হোটেলটা ছিল আজকের জন্য। টাটা, বাই বাই lachung, আবার আসবো next time.
Good evening, good evening from Gangtok. তোমরা তো জানোই, আমি যখন lachung থেকে বেরোচ্ছিলাম তখন তোমাদেরকে বলেছি, কিন্তু রাস্তায় সেরকম ভিডিও করিনি, শরীরটা একটু খুব খারাপ ছিল। এই খুব মানে জার্নি, দুদিনে যা জার্নি করেছি অনেকটাই কষ্ট হয়েছে। আমরা এখন এই কিছুক্ষণ আগে, এই 10-15 মিনিট আগে আমরা এসে হোটেলে, যে হোটেলে আমরা প্রথম দিন ছিলাম সেখানে এসে চেক আউট করেছি, চেক ইন করেছি, সরি চেক ইন করেছি। ওখানে একটা লোকাল ট্যাক্সি নিলাম যেখানে আমাদেরকে ড্রপ করেছিল। মানে ওই lachung থেকে ব্যাক করার পর ওখান থেকে একটা লোকাল ট্যাক্সি করে আমি এসে হোটেলে এসে পৌঁছেছি। পৌঁছানোর পর ফোন করেছিলাম যে আমাদের হোটেল দাদাকে, উনি অনেকটা গাইড করে দিলেন। এই জায়গাটা তো আমার কাছে চেনা জানা নয়, বাট আজকে ভাবছিলাম একটু এমজি মার্গ ঘুরবো যদি একটু তাড়াতাড়ি ফিরতে পারি, বাট এমন টাইমে নামিয়েছে, প্রায় 7টার সময় নামিয়েছে আমাদেরকে। এখন সময় হচ্ছে 7:20, বাট এখানে গ্যাংটকে হচ্ছে 8:30টার মধ্যে সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। এখন রুমে এসে একটু